দিতেন, তার সাথে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকতো তার চাচা আবু তালেব, তিনি ইন্তেকাল করলেন। এরপরে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি যখন ঘরে আসতেন সর্বপ্রকার সান্ত্বনা দিতেন। তো এরপরে তিনিও যখন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেলেন, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন জানি একা হয়ে গেলেন এবং এরপরে কাফেররাও নির্যাতন শুরু করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা কষ্ট সহ্য করেছিলেন, ভেঙে পড়েছিলেন যে এক এক করে তার সাথী সঙ্গীরা চলে যাচ্ছে এবং কাফেররা তার উপর জুলুম অন্যায় অত্যাচার করছে। এরপরে তায়েফে গেলেন, তায়েফের থেকেও জুলুম লাঞ্ছনা, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত অন্যায় অত্যাচার নিপীড়ন শুরু হয়ে গেল, তখনই আল্লাহ তাআলা প্রিয় হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য ওয়া বারাকাতুহু।
জন্য
প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব যে দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ কবে। এই শবে মেরাজ সম্পর্কে আমরা আরো জানবো যে এই শবে মেরাজ কেন সংঘটিত হয়েছিল, এই শবে মেরাজে কি কি সংঘটিত হয়েছিল এবং এই শবে মেরাজের কেন এত মর্যাদা রয়েছে। আল্লাহ তাআলা এই শবে মেরাজ সম্পর্কে সূরা বনি ইসরাইলের একেবারে প্রথম আয়াতে ইরশাদ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এখানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আল্লাহ তাআলা তার এক বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন এবং এর মধ্যে আল্লাহ তাআলার যত বরকত রয়েছে, নিদর্শন রয়েছে, সব কিছু তাকে দেখিয়েছেন যে আল্লাহ তাআলার কতটা বরকত রেখেছেন, কতটা নিদর্শন রেখেছেন, কতটা চমৎকার সেইগুলো আল্লাহ তাআলা স্পষ্টভাবে এই আয়াতের ভিতরে এগুলো জানিয়ে দিয়েছেন। তাই এখানেই শুধু সীমাবদ্ধ তা নয়, এরপরে মসজিদে আকসা থেকে ঊর্ধ্বগমন বা আল্লাহ তাআলার সান্নিধ্যে গিয়েছিলেন। কেন আল্লাহ তাআলা প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই শবে মেরাজে তার কাছে ডেকে নিয়েছিলেন? কারণ যেই সময়টাতে ডেকে নিয়েছিলেন আল্লাহর হাবিবকে, সেই সময়টাতে এমন একটা যুগ ছিল যে অন্ধকারের যুগ বা আইএমএ জাহেলিয়াতের যুগ, মূর্খদের যুগ বলা হয়, যেখানে এমন কোনো পাপাচার নাই যেখানে সংগঠিত হতো না। এই কারণেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তার সান্নিধ্যে ডেকে নিয়েছিলেন। এবং আরও কয়েকটি কারণ রয়েছে যে এই সময়টাতে যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতেন, তখন কাফেররা এমনভাবে এমনভাবে তার উপর অন্যায় অত্যাচার করত, সাহাবাদের উপর এমনভাবে অন্যায় অত্যাচার করত যে তারা প্রত্যেকটা মুহূর্ত এমন ভীত থাকতো যে কখন না জানি কাফেররা আক্রমণ করে আমাদের উপরে, আমাদের ইসলামের উপরে এভাবে আক্রমণ করে, এই চিন্তায় থাকতো তারা। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অবস্থায় ছিলেন যে তিনি যখন বাহিরে বাহিরে দিনের দাওয়াত দিতেন, তার সাথে ঢাল হয়ে দাঁড়িয়ে থাকতো তার চাচা আবু তালেব, তিনি ইন্তেকাল করলেন। এরপরে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি যখন ঘরে আসতেন সর্বপ্রকার সান্ত্বনা দিতেন। তো এরপরে তিনিও যখন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেলেন, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন জানি একা হয়ে গেলেন এবং এরপরে কাফেররাও নির্যাতন শুরু করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা কষ্ট সহ্য করেছিলেন, ভেঙে পড়েছিলেন যে এক এক করে তার সাথী সঙ্গীরা চলে যাচ্ছে এবং কাফেররা তার উপর জুলুম অন্যায় অত্যাচার করছে। এরপরে তায়েফে গেলেন, তায়েফের থেকেও জুলুম লাঞ্ছনা, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত অন্যায় অত্যাচার নিপীড়ন শুরু হয়ে গেল, তখনই আল্লাহ তাআলা প্রিয় হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য ডেকে নিলেন যে ও আমার হাবিব, তুমি দেখো আমার বড়ত্ব কতখানি, আমার সৃষ্টির সুদূর কতখানি, আমি আমার শক্তি কতখানি। যারা তোমাকে অন্যায় অত্যাচার করতেছে তাদের জন্য আমি রেখেছি জাহান্নাম, আর যারা তোমার সাথী সঙ্গী রয়েছে তোমাকে অনুসরণ করবে এবং আমার হুকুম পালন করবে তাদের জন্য রয়েছে এই জান্নাত। আমি তোমাকে দেখেই দেখিয়ে দেই। আল্লাহর হাবিব প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে এইভাবে সাত আসমান তিনি ভ্রমণ করেছেন, জান্নাত জাহান্নাম দেখেছেন, কিভাবে কাফেরদেরকে শাস্তি দেওয়া হয়, কিভাবে এই সমস্ত গুনাহগারদেরকে অন্যায়কারীদেরকে শাস্তি দেওয়া হয়, সশরীরে স্বচক্ষে তিনি সেখানে দেখেছেন, ঘুরে ফিরেছেন। এই কারণেই এই মেরাজ সংগঠিত হয়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য। তো এই মেরাজটা এতটাই ফজিলতপূর্ণ, তবুও এই মেরাজ সম্পর্কে অর্থাৎ এই মেরাজ কোন বারে বা কত তারিখে কোন সালে এটা সংগঠিত হয়েছিল এটা নির্দিষ্ট কোনো তারিখ যদিও উল্লেখ নাই, কারণ কি সেই সময়টাতে এমন যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে যেগুলো কম হোক বা বেশি হোক গুরুত্বপূর্ণ, সেগুলো লেখার প্রচলন ছিল না। যদিও আমাদের সাধারণ একটা বিষয়ও আমরা লিখে রাখি এটাকে উদযাপন করার জন্য, পালন করার জন্য, কিন্তু সেই সময়টাতে এটা মনে রাখার বিষয় বা বিশ্বাস রাখার, এটা বিশ্বাস রাখার বিষয়, কিন্তু এটাকে পালন করার কোনো বিষয় নয়। আপনি যদি স্ব স্বজ্ঞানে যদি এইভাবে মেরাজকে অস্বীকার করেন আপনি ইসলাম থেকে খারেজ হয়ে যাবেন, কারণ যেটা আল্লাহ তাআলা ঘটিয়েছে আপনি সেটাকে অস্বীকার করছেন মানে আপনি মুসলমান নয়, আপনি ঈমান হারা হয়ে যাবেন। কিন্তু এটাকে কেন্দ্র করে যে কোনো কিছু পালনীয় এমন কিছু নয়, তাই এটাকে পালন না করার জন্যই মূলত এই তারিখগুলো নিয়ে বা মতবিরোধ রয়েছে। এজন্য আলেমদের মতে যে শবে মেরাজ কবে সংঘটিত হয়েছিল একাধিক মতামত পাওয়া যায়, তবে বেশি নির্ভরযোগ্য হচ্ছে যে রজবের ছাব্বিশ তারিখ দিবাগত রাতে এই শবে মেরাজ সংঘটিত হয়েছিল। যদি আমরা দুই হাজার পঁচিশ সালে বলি বা হিসাব করি যে কবে এই শবে মেরাজ সংঘটিত হয়েছিল, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সাতাইশ তারিখ, দুই হাজার পঁচিশ সালের সাতাইশ তারিখ শবে মেরাজ। তো এই শবে মেরাজে আপনি রোজা কিভাবে রাখবেন, কয়টি রাখবেন বা এর নিয়ত কি? মূলত শবে মেরাজের নিয়ত না করে আপনি যদি এটা গুরুত্বপূর্ণ একটা দিন ছিল বা এই মাসে গুরুত্বপূর্ণ ইবাদত রয়েছে, এই নফল ইবাদত মনে করে আপনি যদি রোজা রাখেন তাহলে নিঃসন্দেহে আপনি অনেক নেকি পাবেন। কারণ এ ব্যাপারে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস রয়েছে, যে ব্যক্তি ছাব্বিশ তারিখ রোজা রাখবে, অর্থাৎ ছাব্বিশ তারিখে যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহ তাআলা তার আমল নামায় ষাট মাস অর্থাৎ পাঁচ বছর রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আপনি চাইলে এই সাতাইশে জানুয়ারি আপনি রোজা রাখতে পারেন। ছাব্বিশ তারিখ দিবাগত রাতে সারি খাবেন, সাতাইশ তারিখ দিনে রোজা, সাতাইশ তারিখ জানুয়ারি মাসের সাতাইশ তারিখ রোজা আপনি রোজা রাখতে পারেন। নির্দিষ্ট না করে নফল নিয়ত করবেন হচ্ছে আমি নফল রোজা রাখতেছি, এই নিয়ত করে বাস আপনি সাহারি খাবেন, বাস এরপরে আপনি এই রোজা রাখবেন। এই রোজার ফজিলত বলে দিলাম যে আপনি পাঁচ বছর রোজা রাখার সওয়াব পাবেন। যদিও এই সম্পর্কে অনেক আলেমগণ বলেছেন যে এটা দুর্বল হাদিস, তবুও এটা যে সম্মানিত একটা মাস রজব মাস, যে ব্যাপারে আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে জানিয়ে দিয়েছিলেন, আল্লাহ তাআলা বলেন যে ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। এখানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন আসমান এবং জমিনের যে সৃষ্টি, এই সৃষ্টির শুরু লগ্ন থেকেই আল্লাহ তাআলার যে বিধান, এই বিধানে গণনায় মাস রয়েছে বারোটি এবং এই বারোটির ভিতরে চারটি সম্মানিত মাস জিলকদ, জিলহজ এবং মুহাররম এবং রজব। এই রজব মাস চলতেছে, এটা হচ্ছে সম্মানিত একটি, সম্মানিত চারটি মাসের মধ্যে একটি। এই মাসে অধিক পরিমাণে নফল ইবাদত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, সাহাবা একরামগণ করতেন। আমরাও চাইলে এই মাসে ইবাদতগুলো করতে পারি, কারণ এই মাসে বরকত নাজিল করেন, রহমত নাজিল করেন। এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অতএব সামনে রমজান আসতেছে, আমরা এই মাস থেকে ইবাদত বন্দেগী যদি একটু বাড়িয়ে দেই তাহলে রমজানে ইবাদত বন্দেগী করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। তাই এই শবে মেরাজকে কেন্দ্র করে রোজা না রেখে আমরা নফল নিয়ত করে রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের চাইলে এর থেকেও বেশি আমাদের নেকি দান করবেন এবং আমরা বেশি বেশি করে নফল নামাজ পড়ব এবং আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করে দোয়া চাইবো, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবো, যাতে করে আল্লাহ তাআলা আমাদের নিষ্পাপ করে দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।